তৃণমূলের জেলা পরিষদকে চোর আখ্যা দিয়ে পদ ছাড়লেন স্থানীয় নেত্রী শাহনাজ বেগম।
সভাধিপতির নেতৃত্বে যেভাবে চলছে এবং যেভাবে দুর্নীতির আখড়াস্থল হয়ে উঠেছে, সে নিয়ে আমি বিভিন্ন জায়গায় চিঠি করেছি উইথ প্রুফ এবং প্রশাসনিক বৈঠকে একাধিকবার তুলেছি। জেলা পরিষদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে বহুবার চেষ্টা করেছিলাম সঠিকভাবে জেলা পরিষদটা যাতে পরিচালিত হয়, সেই কারণে আমি বারবার তুলেছিলাম, কিন্তু দেখলাম যে তুলে কোনো লাভ নেই। লাস্টলি সভাধিপতির যে ঔদ্ধত্য এবং সভাধিপতির সীমাহীন নোংরামি বিভিন্ন বিষয়ে, আপনারা জেলার সাংবাদিক সবাই জানেন সব। পরে মনে হলো যে এমসিটি কলেজটা এবং আর এন টেগরটাও ও কোনো এক বেসরকারি সংস্থা মানে প্রাইভেট সংস্থাকে দিয়ে একটা কাটমানির চেষ্টা করছে, তো এটাও তো আমি আটকাতে পারবো না। ন্যাচারালি আমি আমার এলাকার মানুষের সাথে বসেছি, ভোটারদের সাথে বসেছি, তাদের সাথে আলোচনা করেছি বারবার। তারা আমাকে বলেছে জেলা পরিষদ আমরাই আপনাকে পাঠিয়েছিলাম, কিন্তু এই চেরা চোরের জেলা পরিষদে আপনাকে থাকতে হবে না। ফলে আমি কালকে গত রাতেও ওদের সাথে আমি গিয়ে শক্তিপুরে বসেছি। তো আমি ন্যাচারালি ওদের কথা মতো এই চোরের ভাগিদার হয়ে থাকতে চাইনি বলেই আমি চোরের জেলা পরিষদ থেকে ইস্তফা দিয়েছি।
স্থানীয় সূত্রের খবর, শাহনাজ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের ঘনিষ্ঠ। হুমায়ুন যে নতুন দল গঠনের কথা জানিয়েছেন, সেই দলে তিনিও যোগ দিতে পারেন। তবে আনুষ্ঠানিকভাবে সেসব কিছুই জানাননি শাহনাজ। তিনি কেবল দুর্নীতির অভিযোগ তুলে জেলা পরিষদের সদস্যপদ ছেড়েছেন।